বাড়িঘর, রাস্তাঘাট, হাটবাজার সব জায়গা পানিতে টইটুম্বুর, স্থবির জনজীবন। ভারতের মেঘালয় ও আসাম রাজ্যে ভারী বৃষ্টির পানি পাহাড়ি ঢলের মাধ্যমে প্রবেশ করছে বাংলাদেশে। এর প্রভাবে সুরমা, কুশিয়ারা ও সারিসহ Sylhet অঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রাস্তাঘাট ডুবে থাকায় ব্যাহত হচ্ছে যোগাযোগ। জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, জকিগঞ্জ, বিয়ানীবাজার ও বিশ্বনাথের বিভিন্ন এলাকায় বাড়িঘর তলিয়ে চরম ভোগান্তিতে বাসিন্দারা। কয়েকদিন ধরে পানিবন্দী কয়েক লাখ মানুষ।
পানি ঢুকে গেছে এবং অনেকগুলা রাস্তার উপরে হাঁটু পানি হয়ে গেছে। মানুষজন আসলে অফিস আদালতে যেতে সমস্যা হচ্ছে।
পানি তো খালি বাড়তিত আছে, পানি কমতি নাই, আর বড় সমস্যা আছে অনেক মানুষ।
দীর্ঘদিন খনন না হওয়ায় নদীর ধারণ ক্ষমতা কমে দেখা দিয়েছে নাব্য সংকট। এতে উজান থেকে আসা পানি দ্রুত নামছে না দাবি স্থানীয়দের। এ ব্যাপারে সরকারের হস্তক্ষেপ চান তারা। পাশাপাশি জরুরি ভিত্তিতে ত্রাণ সহায়তা দেওয়ার দাবি দুর্গত এলাকার বাসিন্দাদের।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
নিচের তলা একবার পুরাপুরি পানিতে যাও, আর বাইরে কিছু মানুষ আছিল তারা চলিয়া গেছে।
এদিকে সুনামগঞ্জের ধানকুনিয়া হাওরের ফসল রক্ষা বাঁধ উপচে পানি ঢুকছে হাওরে। ফসল আগেই কেটে ফেলায় ক্ষতি হয়নি বলে দাবি এলাকাবাসীর। ইকরামুল কবির, সময় সংবাদ।